Welcome back to my channel job knowledge বিডিতে স্বাগতম। খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা উপলক্ষে সাধারণ জ্ঞানের একটি মডেল টেস্ট সমাধান এবং বিশ্লেষণ নিয়ে আমরা হাজির হয়েছি। আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। আমাদের বিষয় সাধারণ জ্ঞান। প্রথম প্রশ্ন হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের ফিফা বিশ্বকাপ ফুটবল কতটি দেশে অনুষ্ঠিত হবে? এর উত্তর হচ্ছে তিনটি দেশে। দুই হাজার ছাব্বিশ সালে ফিফা বিশ্বকাপ তিনটি দেশে হবে, যুক্তরাষ্ট্র, মেক্সিকো এবং কানাডা। এই তিনটি দেশে ছাব্বিশ সালে ফিফা বিশ্বকাপ অনুষ্ঠিত হবে। প্রশ্ন দুই, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মানবাধিকার প্রতিষ্ঠায় ডক্টর অফ লজ ডিগ্রি প্রদান করে? উত্তর হচ্ছে ঘ, অস্ট্রেলিয়া ন্যাশনাল বিশ্ববিদ্যালয়। অস্ট্রেলিয়া ন্যাশনাল বিশ্ববিদ্যালয় মানবাধিকার প্রতিষ্ঠায় প্রধানমন্ত্রীকে ডক্টর অফ লজ ডিগ্রি প্রদান করে দুই হাজার তেইশ সালে। প্রশ্ন তিন, পোশাক রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? তো বর্তমানে পোশাক রপ্তানিতে শীর্ষ দেশ হচ্ছে উত্তর ক, চীন। দুই হাজার চব্বিশ সালের ডাটা অনুযায়ী চীন হচ্ছে পোশাক রপ্তানিতে শীর্ষ দেশ এবং এই অবস্থানে বাংলাদেশ রয়েছে দ্বিতীয়, দ্বিতীয় হচ্ছে বাংলাদেশ এবং তৃতীয় হচ্ছে ভিয়েতনাম। প্রশ্ন চার, লস অ্যান্ড ড্যামেজ নামের আন্তর্জাতিক তহবিল কোন বিষয়ের সঙ্গে সম্পর্কিত? উত্তর হচ্ছে ঘ, জলবায়ু পরিবর্তন। জলবায়ু পরিবর্তনের সাথে সম্পর্কিত হচ্ছে লস অ্যান্ড ড্যামেজ নামের আন্তর্জাতিক তহবিল। প্রশ্ন পাঁচ, চ্যাট জিপিটি একটি চ্যাট জিপিটি এটি হচ্ছে একটি কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই। উত্তর হচ্ছে খ, চ্যাট জিপিটি একটি কৃত্রিম বুদ্ধিমত্তা। প্রশ্ন ছয়, চর দখল কার বিখ্যাত শিল্পকর্ম? চর দখল এই শিল্পকর্ম হচ্ছে এস এম সুলতান। উত্তর হচ্ছে গ, এস এম সুলতানের শিল্পকর্ম হচ্ছে চর দখল। প্রশ্ন সাত, প্রথম জাতীয় সংসদ নির্বাচনে বঙ্গবন্ধুর আসন ছিল কোনটি? তো প্রথম জাতীয় সংসদ নির্বাচনে বঙ্গবন্ধু যে আসনে জয়লাভ করে সেটা হচ্ছে ঢাকা বারো। উত্তর হচ্ছে ঘ, ঢাকা বারো হতে বঙ্গবন্ধু প্রথম জাতীয় সংসদে অংশগ্রহণ করে। প্রশ্ন আট, সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি অ্যাটর্নি জেনারেল নিয়োগ দেন? উত্তর হচ্ছে গ, চৌষট্টির এক। চৌষট্টির এক অনুযায়ী রাষ্ট্রপতি অ্যাটর্নি জেনারেল নিয়োগ দেন এবং অ্যাটর্নি জেনারেলের মেয়াদ হচ্ছে রাষ্ট্রপতির ইচ্ছা অনুযায়ী, অর্থাৎ রাষ্ট্রপতি যতদিন ইচ্ছা অ্যাটর্নি জেনারেল ততদিন নিয়োগপ্রাপ্ত থাকবেন। প্রশ্ন নয়, স্ক্যান্ডিনেভিয়ান দেশ নয় কোনটি? তো নিচের অপশানগুলোর মধ্যে দেশ নয় হচ্ছে খ, ইতালি। স্ক্যান্ডিনেভিয়ান অর্থাৎ নিশীথ সূর্যের দেশ যেগুলোকে বলা হয় সেগুলো পাঁচটি দেশ, যেটা মনে রাখার একটা সূত্র হচ্ছে আইসডেফিন, অর্থাৎ Iceland, Denmark, Sweden, Finland, Norway, এই পাঁচটি দেশ হচ্ছে স্ক্যান্ডিনেভিয়ান দেশ। প্রশ্ন দশ, উনিশশো একাত্তরের গণহত্যা নির্যাতন আর্কাইভ ও জাদুঘর কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে খ, খুলনায়। উনিশশো একাত্তরের গণহত্যা নির্যাতন এবং আর্কাইভ জাদুঘর খুলনায় অবস্থিত। প্রশ্ন এগারো, চাঁপাইনবাবগঞ্জের নাচোল কৃষক বিদ্রোহ হয় কোন সালে? তো নাচোলে কৃষক বিদ্রোহ হয় উনিশশো পঞ্চাশ সালে। উত্তর হচ্ছে গ, উনিশশো পঞ্চাশ সালে চাঁপাইনবাবগঞ্জের নাচোলে কৃষক বিদ্রোহ হয়। প্রশ্ন বারো, প্রাথমিক স্তরে পরিমার্জিত শিক্ষাক্রমে কতটি যোগ্যতার কথা উল্লেখ আছে? উত্তর হচ্ছে ক, দশটি। প্রাথমিক স্তরে পরিমার্জিত শিক্ষাক্রম দশটি।
প্রশ্ন তেরো, মাটির ময়না চলচ্চিত্রের নির্মাতা কে? উত্তর হচ্ছে ক, তারেক মাসুদ। মাটির ময়না চলচ্চিত্রের নির্মাতা হচ্ছে তারেক মাসুদ। প্রশ্ন চোদ্দ, কোনটি বিচার বিভাগের কাজ নয়? উত্তর হচ্ছে ঘ, সংবিধান প্রণয়ন করা। সংবিধান প্রণয়ন করা এটা বিচার বিভাগের কাজ নয়, এটা হচ্ছে জাতীয় সংসদের কাজ হচ্ছে সংবিধান প্রণয়ন করা। প্রশ্ন পনেরো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম বাঙালি উপাচার্য কে ছিলেন? উত্তর হচ্ছে ক, sir A F Rahman. Sir A F Rahman ছিলেন প্রথম বাঙালি উপাচার্য এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য ছিলেন সৈয়দ মোয়াজ্জেম হোসেন। সৈয়দ মোয়াজ্জেম হোসেন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে প্রথম উপাচার্য, আর প্রথম বাঙালি উপাচার্য হচ্ছে স্যার এ এফ রহমান। উত্তর হচ্ছে ক। প্রশ্ন ষোলো, স্মার্ট বাংলাদেশের স্তম্ভ কয়টি? স্মার্ট বাংলাদেশ এর স্তম্ভ হচ্ছে চারটি। উত্তর হচ্ছে ঘ, চারটি স্তম্ভ হচ্ছে স্মার্ট বাংলাদেশের। প্রশ্ন সতেরো, অলিভ পর্বত কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে ক, জেরুজালেম। অলিভ পর্বত, এই পর্বতটি হচ্ছে জেরুজালেমে অবস্থিত। প্রশ্ন আঠারো, ইউরোপীয় ইউনিয়নের কেন্দ্রীয় ব্যাংক কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে ঘ, ফ্রাঙ্কফুর্ট। ইউরোপীয় ইউনিয়নের কেন্দ্রীয় ব্যাংক হচ্ছে ফ্রাঙ্কফুর্টে অবস্থিত। আর এই ফ্রাঙ্কফুর্টেই রয়েছে বিশ্বের সবচেয়ে বড় বইমেলা অনুষ্ঠিত হয়। এই ফ্রাঙ্কফুর্টে, জার্মানির ফ্রাঙ্কফুর্টে সবচেয়ে বড় বইমেলা অনুষ্ঠিত হয়। তবে ইউরোপীয় ইউনিয়নের কেন্দ্রীয় ব্যাংকও এই ফ্রাঙ্কফুর্টেই অবস্থিত। প্রশ্ন উনিশ, পিপুল অ্যান্ড ডেমোক্রেসি গ্রন্থের রচয়িতা কে? উত্তর হচ্ছে খ, শেখ হাসিনা। শেখ হাসিনা হচ্ছে পিপুল অ্যান্ড ডেমোক্রেসি এই গ্রন্থের রচয়িতা। প্রশ্ন বিশ, সুয়েজ খাল কোন দুটি মহাদেশকে বিভক্ত করেছে? উত্তর হচ্ছে ঘ, এশিয়া এবং আফ্রিকা। সুয়েজ খাল এশিয়া এবং আফ্রিকা মহাদেশকে পৃথক করেছে। তো এই ছিল আজকের মতো মডেল টেস্ট সমাধান এবং বিশ্লেষণ। আশা করি অনেকের কাজে লাগবে।